মুখে একটাই স্লোগান ছিল, জয় বাংলা। ছাত্রলীগের সভাপতি Saddam বলেছিল, দেখা না দিলে বন্ধু কথা বলল না, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। 1971 সালে যখন আমরা আমাদের পূর্বপুরুষরা দেশ স্বাধীন করার সময় জয় বাংলা স্লোগান দিয়েছিল, ঠিক তখনও কিন্তু জয় বঙ্গবন্ধু স্লোগান ওঠে নাই। মহান মুক্তিযুদ্ধের সময় যে সকল স্বাধীনতাকামী দেশপ্রেমী যারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের মুখে একটাই স্লোগান ছিল, জয় বাংলা। কারণ এই জয় বাংলা স্লোগান দিয়ে 1971 সালে আমরা মহান মুক্তিযুদ্ধে বিজয় লাভ করি এবং এই স্লোগানকে বুকে ধারণ করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার জীবন দিয়েছে। আজকে সেই স্লোগানকে মুখে ধরলেই কেন ছাত্র জনতা তাদেরকে পেটাচ্ছে? একটা দেখেন, একটা জেনারেশন আর একটা জেনারেশন। এখানে মুক্তিযুদ্ধের সময় একটা জেনারেশন তারা যুদ্ধ করেছিল জয় বাংলা স্লোগান নিয়ে, কিন্তু এই বর্তমানের ফ্যাসিস্ট স্বৈরাচার sekh hasina এই জয় বাংলা স্লোগানের সঙ্গে আর একটু যোগ করেছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। 1971 সালে যখন আমরা আমাদের পূর্বপুরুষরা দেশ স্বাধীন করার সময় জয় বাংলা স্লোগান দিয়েছিল, ঠিক তখনও কিন্তু জয় বঙ্গবন্ধু স্লোগান ওঠে নাই। আজকে আওয়ামী লীগ সরকার, এই খুনি সরকার, ভোট চোর সরকার, এই ছাত্র খুনি সরকার, তারা জয় বাংলা স্লোগানকে একটা বিকৃত করেছে, একটা দেশের মানুষের কাছে এমনভাবে উপস্থাপন করেছে যে জয় বাংলা স্লোগান যারা দেয় তারা রাষ্ট্রদ্রোহী, তারা দেশের শত্রু, তারা জনগণের শত্রু, তারা ভারতের দালাল, এমন একটা জায়গায় স্থাপন করেছে তারা। না হলে কিন্তু জয় বাংলা স্লোগান দিলে কাউকে মারার কথা নয়। আজকে শুধুই আওয়ামী লীগের যারা করে, আওয়ামী লীগের সভানেত্রী খুনি sekh hasina তার প্রেস বিজ্ঞপ্তিতে এবং প্রত্যেকটা নোটিশে সে বলে যে লেখা থাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এই কারণেই কিন্তু আওয়ামী লীগের কোনো দোসর যারা জয় বাংলা স্লোগান ইতিমধ্যেই এই 5ই আগস্টের পরে মুখে নিচ্ছে, তাদেরকে জনতা গণধোলাই দিচ্ছে। কারণ এই 15.5 বছর ধরে এই জয় বাংলা মুখে স্লোগান দিয়ে তারা দেশের নরাজকতা, সন্ত্রাসী, দখলদার, চাঁদাবাজি ইত্যাদি ইত্যাদি করেছে। তারা আমাদের মুক্তিযোদ্ধার চেতনাকে এই জয় বাংলা স্লোগান দিয়ে তারা বিকৃত করেছে, তাদেরকে খারাপভাবে Bangladesh এর জনগণের কাছে উপস্থাপন করেছে। এই জন্য কিন্তু আজকে দেশের মানুষ ওই জয় বাংলা স্লোগানের উপরে বিরক্ত বোধ করছে। এই জন্য কিন্তু Bangladesh এর মানুষ যারা জয় বাংলা স্লোগান দিচ্ছে তাদেরকে গণধোলাই দিচ্ছে। ছাত্রলীগের সভাপতি Saddam বলেছিল, দেখা না দিলে বন্ধু কথা বলল না। আজকে আমরা দেখছি এই ফ্যাসিস্ট খুনি স্বৈরাচার sekh hasina তিনি আমাদের দেখা দিচ্ছেন না, কিন্তু ফোনে বারবার ইটিস পিটিসের আলাপ আলোচনা করছেন। ফোনে তিনি তাদের নেতৃবৃন্দদের কাছে ফোন দিয়ে বলছেন এখনই ঢুকে পড়ব, ঠুস করে ঢুকে পড়ব, ফুস করে ঢুকে পড়ব, কিন্তু তাকে আমরা দেখতে পাচ্ছি না। আমরা চাই যে আপনি আমাদের সামনে এসে কথা বলুন। আমরা দেশের জনগণ চাচ্ছি এই ছাত্রলীগের Saddam, ইনান, সৈকাত, শাওন, sekh hasina, অবদুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, আপনারা যে আত্মগোপনে আছেন, কেন আছেন? আপনারা আমাদের দেখা দেন। আপনারা যে রাষ্ট্রে থাকুন বা যেখানে থাকুন আমাদের দেখা দেন। না দেখা দিয়ে আপনারা উল্টাপাল্টা কথা বলে বিভ্রান্ত ছড়ায়েন না।